বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, সেই আমার জন্মের আগেই উনিশশো চৌরাশি সাল থেকে বিএনপির চেয়ারপারসনের দায়িত্ব পালন করে আসছিলেন আপনার কি বলা যে তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তো বিএনপির যারা ফ্যান ফলোয়ার আছেন, বিএনপির যারা কর্মীরা আছেন, তাদের জন্য একটু মন খারাপের খবর, বাট সিদ্ধান্তটাকে আমি পজিটিভ নেই। সেটা হচ্ছে যে বেগম খালেদা জিয়া রাজনীতিতে আর ফিরছেন না। তথ্য উপাত্ত সহ আপনাদের সামনে দিচ্ছি। তো একটু ব্যাকগ্রাউন্ড থেকে দেখি যে দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি আপনার কারাগারে যাওয়ার পর বেসিক্যালি বেগম খালেদা জিয়ার রাজনৈতিক কর্মকাণ্ডের প্রথম ভাটা পড়ে। আর এরপর থেকে কারাগারে থাকা অবস্থায় বিভিন্ন ধরনের অসুস্থতায় কিন্তু তিনি ভুগেছিলেন। আর এই সরকার পতনের পর তিনি সুস্থতার জন্য বাইরে বের হয়েছেন এবং একটা লম্বা সময় পরে তিনি বিদেশে চিকিৎসা নিতে গিয়েছেন। আর এই যে লম্বা সময়টা, বাংলাদেশ থেকে সতেরো বছর জনাব তারেক রহমান দেশের বাইরে ছিলেন, কাছাকাছি লেভেলের। তো এই সময়টাতে বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে বিশেষ করে দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি থেকে দলটির হাল ধরেছিলেন লন্ডনে বসে, যুক্তরাজ্যে বসে জনাব তারেক রহমান। আর দলটির তার যে পদ পদবি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মানে বেগম খালেদা জিয়ার পরের জায়গাটাই তার। এখন আগামীতে রাজনীতিতে তিনি সক্রিয় হবেন কিনা এটা নিয়ে দলীয় নেতাকর্মী, সাধারণ মানুষের একটা কৌতূহল ছিল যে এখন তিনি মোটামুটি সুস্থ হয়ে আসছেন, এখন নিশ্চয় তিনি এসে রাজনীতিতে সক্রিয় হবেন। তবে বিএনপির চেয়ারপারসন হিসাবে আগামী দিনে যিনি এই পদটির কর্ণধার জনাব তারেক রহমান, তিনার একটা বক্তব্যে বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে যে দেশে ফিরলেও দলীয় রাজনীতিতে সরাসরি সক্রিয় হবেন না। আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে তারেক রহমানই আগের মতন দলটি পরিচালনা করবেন। বয়স, স্বাস্থ্যগত কারণে রাজপথে না থাকলেও দলের প্রয়োজনে ভূমিকা রাখবেন বেগম খালেদা জিয়া। দলটির আভ্যন্তরীণ সূত্রগুলো বলছে, বিএনপির অনেক নেতাই ধারণা করেছিলেন চেয়ারপারসন দেশে ফিরে তার গুলশানের অফিসে নিয়মিত বসবেন। তবে সেই সম্ভাবনাকে নাকচ করে দিয়েছেন স্বয়ং তারেক রহমান। লন্ডন সফরে যাওয়া বিভিন্ন নেতাদের সামনে, তারপর জামাতের সামনেও তিনি এই তথ্যটা প্রকাশ করেছেন যে যে মা এখন বিরতি নিবে আর দলীয় যে রাজনৈতিক কর্মকাণ্ড এগুলা জনাব তারেক রহমান দেখবেন। এবং বর্তমানে দলের chairperson right now Begum Khaleda Zia. আর এই মুহূর্তে তিনি যতক্ষণ আছেন স্বাভাবিক তাকে বিএনপির অভিভাবক হিসাবেই দেখা হয় বা দেখা হবে। তবে শারীরিকভাবে সুস্থ থাকলে আগামী দিনে প্রয়োজনে প্রয়োজনে দলীয় গুরুত্বপূর্ণ কিছু কর্মসূচিতে বেগম খালেদা জিয়ার উপস্থিতি দেখা যেতে পারে। আবার সরাসরি না হলেও প্রযুক্তিকে ব্যবহার করে ভার্চুয়ালি তিনি যুক্ত হতে পারেন। তবে দলটির নেতাকর্মীদের প্রত্যাশা, রাজনীতিতে খালেদা জিয়া আবারও সক্রিয় হবেন আর দেশের জন্য তিনি তার ভূমিকা পালন করবেন। এখন এটা যেরকম হতে পারে, যেমন ধরেন নির্বাচন ইস্যুতে বিভিন্ন জায়গায় বেগম খালেদা জিয়ার যেই ইমেজ বা ওনার জন্য সমর্থকরা যারা আছেন তাদের যে ক্রেজিনেস, তো সেইটার তো একটা ভিউ আছে বা এটা একটা ভ্যালু আছে। দলকে একত্রিত করা, গোছানো, কারণ বিএনপির মধ্যে অনেক বিভক্তি আছে, বিশেষ করে যখন দীর্ঘ সতেরো বছর পর ক্ষমতার কাছাকাছি যাচ্ছে। সো এরকম প্রয়োজনে দলের ভূমিকা রাখবেন, বাট এছাড়া নাতি নাতনিদের সাথে জীবনের শেষ সময়টুকু তিনি কাটাবেন। আমার মনে হয় যে এটা দরকার আছে। প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা বয়স্করা আছেন তাদের একটা নির্দিষ্ট বয়সের পর রিটায়ারমেন্টে যাওয়া উচিত, কারণ এই রাজনীতি এক জিনিস। দেখেন ট্রাম্পও এই বুড়া বয়সে কয় আরেকবার করবে। পৃথিবীর প্রত্যেকটা দেশে ক্ষমতার হস্তান্তর কেউ করতে চায় না বা এরকম পদ পদবি থেকেও সরে যেতে চায় না। তবে বেগম খালেদা জিয়ার এই সিদ্ধান্তটা খুবই সুন্দর একটা সিদ্ধান্ত। দোয়া করি আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।